দেখো গাইস, আজকে চলে এসেছি আবার ওল্ড দীঘাতে। আজকে ওল্ড দীঘার ঢেউগুলো একবার দেখে নাও। সেই লেভেলে এখন ঢেউ হচ্ছে, জোয়ারের টাইম। সম্ভবত কালকে সকালেও এরকমই জোয়ার থাকবে। সকাল তোমার 6টার দিকে এরকমই জোয়ার থাকবে। এই রাতে যদি এরকম ঢেউ থাকে, তার মানে কালকে মোহনার থেকেও এর থেকেও মানে বেশি ভয়ঙ্কর ঢেউগুলো হবে। দেখো ঢেউ, মানে ঢেউগুলো একবার দেখো গাইস, সেই লেভেলে ঢেউ। তো আমার সে যে আরেকটা মোবাইলটা ছিল, সেই মোবাইলটা আনতে পারিনি, সেটা চার্জ ছিল না বলে। ওটা আরও বেশি ভালো কোয়ালিটির রেকর্ডিং হয়। তো আজকে আমার এই মোবাইলটাই আনতে হলো। দেখো একবার ঢেউগুলো দেখো, তাও লেভেলের দেখো, জল দেখো পুরো পায়ের কাছে প্রায় চলে আসছে। আর গাইস বলছি, এর পরে যে একটা যেটা শর্ট ভিডিও আসবে সেটা দেখবে, ঠিক আছে। আমার একটা বন্ধু মানে নতুন ধরনের একটা আবিষ্কারের মতন মানে করেছে, একদম মানে হাওয়া পুরো একদম ফায়দা নিয়েছে, পুরো হাওয়া মোহনাতে যে লেভেলে হাওয়া হয় তার পুরো ফায়দা নিয়ে নিয়েছে ওই ঢেউতে, মানে এই হাওয়ার। দেখতে পারবে সে পরে ভিডিওতে, দেখবে গাড়ি দেখবে কীভাবে চলছিল, সেই স্পিডে সেই লেভেলে চলছিল। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো ভিডিওতে। আমি এরকমই নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। দেখো গাইস তোমার ঢেউগুলো একবার দেখো। আর এখানে যে বলেছিলাম, এই ওল্ড দীঘাতে মানে রাত্রেবেলার দিকে তোমরা যদি 1 ঘন্টায় থাকো, ঠিক আছে, এখানে মানে পুরো মানে শান্তি হয়ে যাবে একদম, পুরো মানে কোনো রাগ থাকে মাইন্ড মানে পুরো ফুল ফ্রেশ হয়ে যাবে। এদিকে সে লেভেলে ঢেউ দিল, পুরো উপরে চলে এসছে। তো দেখে দেখে বোঝা যাচ্ছে এখনও জল এখনও বাড়বে আপাতত। আর গাইস যারা যারা দীঘা আসবে, তা আগে বলে দিচ্ছি, তোমরা সবাই আগে ট্রেনে আসলে হাওড়া আসবে, হাওড়ার থেকে দেখবে 17-18 নম্বরে, ঠিক আছে, দীঘা এক্সপ্রেস পাওয়া যাবে, ঠিক আছে। ওই ট্রেনে তোমরা আসবে, 3.5 ঘন্টা রাস্তা হবে, দীঘাতে নামিয়ে দেবে দীঘা স্টেশনে। ওখান থেকে অটো হোক, টুকটুকে হোক, মানে যাই হোক, ওটা ধরে তোমরা ওল্ড দীঘা বা নিউ দীঘা বা মোহনা চলে আসতে পারবে আরামসে। তো মোবাইল পর্যন্ত ভিজে যাচ্ছে। আর তোমরা জলদি জলদি তোমরা যত পারো সাবস্ক্রাইব করো, এরপরে আমরা লাইভ করবো, পরে যত যাই হোক, ঠিক আছে, সব লাইভ হবে এরপরের থেকে।
কিন্তু জলের স্তরটা।
আমি বেশি চাই না, এই ভিডিওর থেকে মাত্র 20টা সাবস্ক্রাইবার চাই, বেশি না।
আর ভিডিও লাইক টার্গেট আমি বেশি দেবো না, তাও তোমাকে যা খুশি সেটা লাইক করবে,
উঁচুতে লাগছে জলের জল উঁচু হয়ে গেছে দেখো।
কোনো লাইকে কোনো টার্গেট আমি দেবো না। আমি জানি তোমরা, আমি লাইকে টার্গেট দিলেও তোমরা লাইক বেশি করবে, আর লাইককে টার্গেট না দিলেও তোমরা লাইক করবে, আমার এইটুকু পুরো ফুল বিশ্বাস। হ্যাঁ, কদিন ধরে আমি ভিডিও ছাড়ছি না, কিছু সমস্যার মধ্যে আছে বলে তো ভিডিও ছাড়তে পারছি না ঠিকঠাক করে। তো টাইম পেলে আমি ভিডিও ছেড়ে দিই বা ভিডিওর নাম দিতে ভুলে যাই, এরকম মানে টাইম লেট হয়ে যাচ্ছে আমার কদিন ধরে। তোমরা যদি এরকম যদি আমার সাথেও মানে একটু করছো বেমানির মতন, তা আমারও একটু সমস্যায় পড়ে আছে। তোমরা যদি যত বেশি শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, তাহলে আমি এদিকটা বেশি ফলো করতে পারবো। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। ও গাইস, বাহ বাহ বাহ, সেই লেভেলের ঢেউ এসেছিলো এটা। দেখো গাইস ঢেউটা দেখো, আহা বাহ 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 বাহ, সেই ঢেউ এসেছিলো বন্ধুরা, এটা পুরো নিজেকে মানে ভিজিয়ে দেওয়ার মতন। দেখো ঢেউগুলো দেখো, মানে মোবাইল পুরো সত্য ভিজে যেত এখনই। আর মোবাইল ভিজে গেলে এখানে শেষ পুরো। নোনা জলেতে সবাই সাবধান, আগে বললাম, ঠিক আছে। মোবাইল বা যাই হোক, ঠিক আছে, কোনো মানে ব্যাটারির জিনিস হোক, ঠিক আছে, একবার যদি এই জলে মানে সমুদ্রের জলে একবার ভিজে গেলে সে জিনিসটা মানে নষ্ট হওয়াতে কেউ সহজে বাঁচাতে পারবে না। হ্যাঁ, একটা জিনিস করতে পারো, যদি জলে যদি একবার ভিজে যায় তাহলে সঙ্গে সঙ্গে ফোন সুইচ অফ করে, ঠিক আছে, যে কোনো মোবাইলের দোকানে চলে যাবে, ওখানে যে মোবাইলটাকে ওয়াশ করে নেবে, না কিন্তু ফোন মানে খারাপ হয়ে যাবে। এখানে কিন্তু এই নোনা জল, ঠিক আছে, কোনো আইফোন হোক বা অ্যান্ড্রয়েড হোক, ঠিক আছে, কোনো কিছুই মানে না এই নোনা জলে। সে লেভেলের ঢেউ আসছে।
তো গাইস আজকের জন্য ভিডিওটা এইটুকুই থাকলো, দেখা হবে আবার পরের ভিডিওতে। Bye bye.